নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা। এখন আমি সরাসরি আছি কাগনানের যে কালী মন্দির, সেই কাগনানের কালী মন্দির দেখতে পাচ্ছ বন্ধু, এটা হচ্ছে কাগনানের কালী মন্দির, হুগলি জেলার খানাকুল থানার অন্তর্গত কাগনান গ্রাম। সেই কাগনান গ্রামের হচ্ছে কালী মন্দির। এটা এটা খুব জাগ্রত মায়ের মন্দির। এই মন্দির বারো বছর ছাড়া পুজো হয়, বারো বৎসর ছাড়া। এখন হয়তো স্বপ্নাদেশ হয়েছে, হয়তো তিন চার বছর ছাড়া। এখানের যারা এই জায়গার যারা এলাকায় যারা থাকে আর কি, তারা যেটা বলল যে এখন তিন চার বছর ছাড়া হয়, হয়তো স্বপ্নাদেশ দিয়েছে, নাহলে আগে হতো বারো বছর ছাড়া। এই যে সরাসরি মন্দির, এই মন্দির বারো বছর ছাড়া পুজো হতো। এখানে বিরাট জাঁকজমটে পুজো হয়। সরাসরি এই মন্দিরটি অবস্থিত খানাকুল থানা অন্তর্গত কাগনান গ্রামে অবস্থিত এই মন্দিরটি। সরাসরি দেখতে পাচ্ছ বন্ধু, খুব সুন্দর এলাকা, একদম পরিস্থিতি খুব ভালো দেখতে পাচ্ছ। বহু বড় জায়গা, এখানে বট গাছ, আশুত গাছ সব আছে, সরাসরি আছে। হ্যাঁ, মেলা হয় যখন বারো বছর ছাড়া পুজোটা হতো, একদম এখনও হয়। এখন ওই যে বললো চার বছর ছাড়া না তিন বছর ছাড়া হয়, সেটা স্বপ্নাদেশ দিয়েছে, হয়তো কমিয়ে এনেছে টাইম, সেটা ঠাকুরের ব্যাপার। এই এলাকাটায় দেখতে পাচ্ছ, আমি বলি না বন্ধুদের মুহূর্তটা দেখাই। এই সেই মন্দিরটা, খুব বড় পুজো, একদম জাঁকজমাটি বিরাট। মহিষ বলি হয়? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, আমি জানি না। আচ্ছা বলুন। হ্যাঁ,
মহিষ বলি হয় যখনই পুজোটা হয়, এটা মহিষ বলি হয়।
মহিষ বলি হয় এখানে? আচ্ছা, যখন পুজোটা হয় তখন মহিষ বলি হয়।
মহিষ বলি, এটার মূল আকর্ষণই হচ্ছে মহিষ বলি।
বাহ বাহ বাহ, আচ্ছা আচ্ছা, মোষ বলি হয়। আচ্ছা শুনলে বন্ধু, এক দাদাভাই বললো যে মোষ বলি হয়। আচ্ছা, এটা দাদা আগে তো বারো বছর ছাড়া হতো, এখন চার বছর, মানে স্বপ্নাদেশ দিয়েছিল ঠাকুর নাকি?
এখন চার বছর অন্তর হয়।
আচ্ছা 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 আচ্ছা, সেটা চার বছরে এসেছে।
স্বপ্নাদেশ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চার বছর।
আচ্ছা শুনলে বন্ধু, আগে হতো এখানে মোষ বলি হয়, আমি যেটা জানতাম না, যে জেনে গেলাম যে মোষ বলি হয় এই মন্দিরে। এই কালী মায়ের যে মন্দির, আগে বারো বছর ছাড়া পুজো হতো, মোষ বলি, বিরাট ব্যাপার। এখন সেটা স্বপ্নাদেশ দিয়েছে মা, নিজে স্বপ্ন দিয়েছিল, স্বপ্ন দেওয়ার পর এখন সেটা এসেছে চার বছর অন্তর। বলছে বেটা যে আমি যদি বারো বছর পর আসবো তাহলে এলাকায় কি হবে, তো ওই জন্যেই সরাসরি এখন চার বছর অন্তর, চার বছর অন্তর মা স্বপ্ন দিয়েছিলেন। এখানে যে পুরোহিত যারা আছেন, হ্যাঁ, স্বপ্ন দেওয়ার পর এখন চার বছর অন্তর পুজো। আচ্ছা বাবু, তোমরা কোথায় গিয়েছিলে গো? জল ঢালা নাকি?
জল আনতে।
আচ্ছা, জল আনতে এসে, মানে জল আনতে এসেছিলে কোথায়? কোথায়? নদীর নাম কি?
বন্দর বন্দর।
ও রূপনারায়ণ নদী, আচ্ছা আচ্ছা, তোমরা সেই, আচ্ছা তোমরাই ছিল ওখানে সরাসরি। আচ্ছা, এরা হচ্ছে জল ঢালতে এসেছে, মানে এখান থেকে যে রূপনারায়ণ নদী, ওখান থেকে জল নিয়ে এসেছে, নিয়ে এসে এখন ঢালা হবে সেই যেখানে শ্রী চৈতন্য মহাপ্রভু আসবে, ঠাকুর আসবে, সেইখানে ঢালবে। সেটি হচ্ছে ঘোষপুর পণ্ডিতপাড়া, খানাকুল থানা সংলগ্ন ঘোষপুর পণ্ডিতপাড়ায়, তাই তো? আচ্ছা আচ্ছা, পণ্ডিতপাড়ায় হরিনাম হবে, তাই তো? আচ্ছা, বাহ বাহ বাহ, শুনলে বন্ধু, হরিনামে জল ঢালতে। ঠিক আছে, আবার আমি কিছু মুহূর্ত নিয়ে আসবো। এই যে সরাসরি বেরিয়ে যাচ্ছে চব্বিশ নাম্বার রুটের বাড়ি বাস, এই যে গাড়ি বেরিয়ে যাচ্ছে সরাসরি, দেখতে পাচ্ছ বন্ধু? সরাসরি বেরিয়ে যাচ্ছে চব্বিশ নাম্বার রুটের গাড়ি একদম। এখন আমি আছি কালী মন্দিরে সরাসরি, তোমাদের ভালোবাসার বন্ধু উৎপল ব্লক এখন।